আজকে আওয়ামী লীগের বিরোধী যারা আছে তাদের মধ্যে ঐক্য না থাকে তাদের যদি ব্যর্থ হয় আজকে যদি এক ভাবে আওয়ামী লীগের দাঁড়াইতে গিয়ে যদি এনসিপি ব্যর্থ হয় যদি জামাত ব্যর্থ হয় বা শুধুমাত্র বিএনপি ব্যর্থ হয় তাইলেও এই সরকারটিকে রাখা যাবে না এই তিনটি শক্তির মধ্যে এই তিনটি শক্তি চারটি বলবো না তিনটি শক্তির মধ্যে এনসিপি এই তিনটি শক্তির মধ্যে যদি কোন বিভেদ তৈরি হয় তার তিন গুণ সফলতা হবে আওয়ামী লীগের এই তিনটি দল যত দ্রুত তারা ব্যর্থ হবে যত দ্রুত তাদের অনুক্ষ হবে তত দ্রুত শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসার সুযোগ সৃষ্টি হবে আমি তো শেখ হাসিনার জন্য এই চিলাচিলি করতেছি না আমি গালাগালি করতেছি তিনটি দলের কানের মধ্যে ঢুকাইতে যে আপনাদের আপনাদের শুধু হবে না শেখ হাসিনা ক্ষমতা আসলে ওই বিপ্লবী বিপ্লব দেখবে না কত মতো ট্রাইব্যুনাল করে ঝুলেছিল এবার রমনা রেস করছে নিয়ে প্রকাশ্যে গুলি করে মারবো সারব না করবে এটা মনে রেখেন কাজে আওয়ামী লীগের জন্য শুভ সংবাদ হলো এটা যে আমরাই তিনজন বুঝতেছি না এটা এই জন্য আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে এই তিনজনের অনৈক্য এক তারিখে এমন একটা পর্যায়ে যাবে যেখানে আমার মনে হয় যে শেখ হাসিনা দিল্লিতে গরু জবয় করতে পারবে না তবে দিল্লির বাইরে যত জায়গা জায়গায় আওয়ামী লীগরা তারা গরু কিনে রাখতে পারে তারা গরু জবাই করে আনন্দ করতে পারে এই ঐক্য যদি ধরে না রাখতে পারে ডক্টর ইনুস যে সব কথা সেই কথাবার্তা বলতেছেন। অত দুই তিন দিন ধরে যে সমস্ত কথাবার্তা বলতেছেন আলী রিয়াজ আজকে যে কথা বলেছেন যে উনি কালকে সনদ পাঠিয়ে দিবেন দলের কাছে আমি আবার বলছি সালা ওরা কি তোর বাপের চাকরি দেখবি কে নেবা এত বড় এত বড় কথা বলেছিস রাজনীতি দল গুলে গেছে তার পাঠায় দিবে এটা পাঠানোর জিনিস এটা আলোচনা করে বসে সিদ্ধান্ত নেওয়ার জিনিস আলোচনা ব্যর্থ হয়েছিস এখন তুই চিঠি পাঠাবি আর বলতেছিস তারপরে ওনারা নো ডিসেন্ট দিতে পারে ডিসেন্ট দিতে পারে কি খেলা খেলতেছ বাবা তুই কি মনে কর সবগুলাই টাউটের মতো যাচ্ছে কথা বলস সবগুলা টাউট নিয়ে তুই একটা রাজনৈতিক দলের নেতা আছে রাজনৈতিক নেতা আছে ওখানে একটা টাউট ছাড়া গুলো কে বলেন কথা বলছেন ডেলি এই যে একটা আছে কি

বলেন যদি আসতে পারে তাহলে কম আছে এই দেশের আন্দোলনের জন্য এদের অভিযোগ কম তারা যে সাহসী কে নিয়েছে যে বক্তব্য দিয়েছে এই বক্তব্যে কোনো কাছাকাছি আছে মনির হাজারের কোন বক্তব্য আছে বলেন

সে কি এজেন্ট নিয়েছে ভারতকে বাংলাদেশে ঢুকার ব্যবস্থা করে দেওয়ার জন্য এগুলো বলে তো পক্ষে যাবে ধরনের স্টেটমেন্ট সে দেয় একবার চিন্তা করে না আপনি চারটা দলকে ডাকে আনলেন তাদেরকে বলতে পারতেন হয়েছে এখানে যে ছেলেগুলো বাচ্চাগুলো মারা গেছে বলেন তো আমি কি করতে পারি বিমান বাহিনী প্রধান তো আমার কথাবার্তা শুনে না আমি কি করতে পারি বলেন তো সামরিক বাহিনীর ব্যাপার সেবার আমি কি করতে পারি বাচ্চাদের এটা নিয়ে আপনাদের সহযোগিতা চাই সাহায্য চাই বলতে পারতেন না বললে আপনি আসিফ নজরুলকে দিয়া যে আসিফ নজরুলকে নয় ঘন্টা আটকে রাখছে যারা তাকে নয় ঘন্টা আটকে রাখছে জনগণ আটকে রাখছে তাকে দিয়ে আমরা রাত্রেবেলা স্টেটমেন্ট দেওয়ান যে অ্যারেস্ট ছিল বন্দি ছিল নয় ঘন্টা তাকে দিয়ে আপনি স্টেটমেন্ট দেওয়ান তার মানে জনগণকে আপনি কি দেখাচ্ছেন বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন জনগণকে আপনি কোনো কেয়ারই করবেন না জনগণ আপনার কাছে কি কি মনে হয় আপনার সবাইকে আপনি মনে করেন যে আপনার দাস যা বলবেন তো এই যে খেলাটা খেলতেছেন এই খেলাটার পরিণতি কি হবে মানুষের চোখ কান মুখ তো খুলে তা আপনি এক তারিখ তো এসে যাচ্ছে আমি আবারও মনে করে দিচ্ছি বিএনপি কি পারবে এই সনদে দস্তখত করতে যে একবারে বেশি তিনবারে বেশি প্রধানমন্ত্রী কি পারবে সাইন করে দিতে এই নেতারা সাইন করে দিতে যে দলের চেয়ারপারসন দলের চেয়ারম্যান সরকারের প্রধানমন্ত্রী হবে না এখানে তো দুইটা জি মত পোষণ করবে এখানে কি বিএনপি বলতে পারবে যে দেশে সংবিধান বদলাইতে হবে